একটা বিষয় নিয়ে কথা বলতে চাই অনেক আগে থেকে, বাট ওই যে নিজে চিনি খাওয়া না বন্ধ করে কেমনে করে আরেকজনের চিনি না খাইতে বলি আর কি, ওই রকম আর কি। তো সেটা হচ্ছে গিয়ে মডার্ন Cycling এখন যে ট্রেন্ড, বাইক ডিজাইনের যে ট্রেন্ড, ঠিক আছে, ইন্টিগ্রেটেড হ্যান্ডেলবার, হিডেন কেবল, ঠিক আছে, এইগুলা আসলে আমাদের লাইফ অ্যাজ এ সাইক্লিস্ট কতটুকু তাৎপর্যপূর্ণ করতেছে, মহিমান্বিত করতেছে, কতটুকু সুবিধা করতেছে, এটা নিয়ে আসলে একটু কথা বলা দরকার। এতদিন বলি নাই, কারণ হচ্ছে কি আমার ফুললি ইন্টিগ্রেটেড বাইক ছিল না। এখন একটা আছে fully integrated bike, integrated handlebar, cable দেখা যায় না, পুরোপুরি হিডেন কেবল, এরকম একটা সাইকেল আমার আছে। এবং ইন্টিগ্রেটেড হ্যান্ডেলবার তো চালাইতেছি অনেক দিন ধরে, 2022 থেকে মনে হয় একটা ইন্টিগ্রেটেড হ্যান্ডেলবার চালাইতেছি। সো ইন্টিগ্রেটেড হ্যান্ডেলবার বলেন আর ফুল ইন্টিগ্রেটেড একদম হেডসেটের ভেতর দিয়ে কেবল চলে গেছে এমন বাইক বলেন, ইন্টিগ্রেটেড হ্যান্ডেলবারের কথাই যদি বলি, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে, অ্যাস্থেটিক্যালি সো প্লিজিং। বাট ধরেন আপনার স্টেম একটু বাড়ানো লাগবে, বা ধরেন মনে করেন আপনি রং সাইজ স্টেম কিনে ফেলছেন, একটু ছোট করতে পারবেন চাইতেছেন, এইটার উপায় নাই, আপনার গোটা আস্ত একটা হ্যান্ডেলবার কিনতে হবে। সো এটা একটা তো প্রবলেম, এটা একটা বড় প্রবলেম। আগে যেমন ধরেন আমরা বাইক ফিট ঠিক করার জন্য নিজের কাছে 70, 80, 90, 110 সব সাইজের স্টেম রাখতাম আগে। তারপরে হচ্ছে গিয়ে যখন যেটা ফিট করতো ওইটা লাগায় হচ্ছে গিয়ে চালাইতাম, এরকম হইতো আর কি। Because সব বাইকের জিওমেট্রি তো এক না। এক ধরেন আপনি মিলায় কিনলেন, যতটুকু মিলানো যায় দুইটা ফ্রেমে ততটুকু মিলাই কিনলেন, তারপরেও কিন্তু 100 100 মিলবে না কোনো দিনই। সো একদম আটমোস্ট কমফোর্ট পাওয়ার জন্য যে স্টেম সাইজের যে ব্যাপারটা, অল্টারেশন যে ব্যাপারটা, সেটা কিন্তু ইন্টিগ্রেটেড হ্যান্ডেল বারে যদি আপনি আসেন, আপনি কিন্তু বড় ধরনের একটা ধাক্কার মধ্যে পড়ে যাবেন। কীরকম বড় ধরনের ধাক্কা? আপনার একটা গোটা আস্ত হ্যান্ডেল বার কেনা লাগবে। আপনার যদি হচ্ছে গিয়ে চাইনিজ ব্র্যান্ডে অ্যালার্জি থাকে, তাইলে তো আপনি ধরা খাইয়ে গেছেন। কারণ হচ্ছে গিয়ে ধরেন ক্যানিয়ন বা অন্যান্য ব্র্যান্ডের ইন্টিগ্রেটেড হ্যান্ডেল বারের দাম $500, $400 এর নিচে না, ঠিক আছে। ভিশনের হ্যান্ডেল বার $400, $500, মানে 50-60 হাজার টাকার মামলা। আর যদি চাইনিজ ব্র্যান্ডও আপনি কেনেন, রাফান তাই নাকি জেনে একটা ব্র্যান্ড আছে আমি ইউজ করি ভালো, বা হচ্ছে গিয়ে ওয়ান নামে একটা ব্র্যান্ড আছে, দি ওয়ান না প্রো ওয়ান না কি জানি, এটার দামও 20,000 টাকার উপরে। রাফান তাইয়ের দাম 10,000 12,000 টাকা এরকম ভ্যারি করে, তাও কিন্তু 10-12 হাজার টাকা, 10-12 হাজার টাকা কিন্তু মুখের কথা না, ঠিক আছে। 10-12 হাজার টাকা অনেক টাকা, যেটা কিনা আপনি 1-2 হাজার টাকা দামের স্টেম চেঞ্জ করেই আপনি করতে পারতেন, এখন কিন্তু ওই অপশনটা আপনার কাছে নাই। এবং ওই not only stem, আপনি কিন্তু হচ্ছে গিয়ে হ্যান্ডেল বারের পজিশন, হুড অ্যাঙ্গেল, ওই যে হ্যান্ডেল বারে স্টেমটারে লুজ করে দিয়ে আপনার হচ্ছে গিয়ে ইয়েটারে যে হ্যান্ডেল বারটারে যে রোটেট করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটাও তো এখন পুরোপুরি নাই হয়ে গেছে, ঠিক আছে? ওটা আপনি ইন্টিগ্রেটেড হ্যান্ডেল বারে করতে পারতেছেন না। There is no rotation of bar. আপনার হাতে একটু প্রেশার বেশি আসতেছে, রাইডের মাঝখানে এলেন কি দিয়ে একটু লুজ করে হচ্ছে গিয়ে হ্যান্ডেল বারটারে একটু রোটেট করে দিলেন, হাতে সুন্দর কমফোর্ট চলে আসলো। This you can no longer do, ঠিক আছে? এটা একটা বড় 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 আমি বলবো ডাউন সাইড, ঠিক আছে? অ্যাস্থেটিক্যালি বাইক সুন্দর হয়েছে, হোয়াইট হিডেন কেবল দিয়ে আপনার হচ্ছে গিয়ে হয়তো 2-3 ওয়াট সেভ হইতেছে। এই যে অ্যাস্থেটিক্সের কারণে আপনি যে ইউজেবিলিটি, is of use, ঠিক আছে, সার্ভিসিবিলিটি, এটা থেকে বঞ্চিত হইতেছেন, এটা নিয়ে আসলে কথা বলার উচিত এবং ফিউচার আইটারেশনগুলাতে এই বিষয়গুলো আমার মনে হয় অ্যাড্রেস করবে। সো এটাতে গেল ইন্টিগ্রেটেড হ্যান্ডেল বারের কথা। What about hidden cable frame, যেগুলোর মধ্যে কেবল দেখা যায় না, আপনার ব্রেক, শিফটার, এগুলার কেবল হচ্ছে গিয়ে হ্যান্ডেল বারের ভেতর দিয়ে গিয়ে হেডসেটের ভেতর দিয়ে গিয়ে একদম ভেতর দিয়ে চলে যায়, আপনি চোখে কিছুই দেখতে পারেন না। What about hidden cable frames on the new trend, ঠিক আছে? নিউ আসলে বলবো না, 2020-এর থেকে আগে থেকে মনে হয় ট্রেকের একটা ফ্রেমে, ট্রেকের কোনো একটা ম্যাডোনেতে এটা করলো। সো হ্যাঁ, this is এখন হাই এন্ড না, এখন লো এন্ড বাইকেও চলে আসছে এই জিনিসটা। সো এই জিনিসটা তো আমার কাছে অ্যাজ এ হোম মেকানিক আরও বেশি মারাত্মক মনে হয়েছে। মানে ধরেন আপনি সাইকেলের জাস্ট একটা হেডসেট চেঞ্জ করবেন, বা আপনি বৃষ্টিতে রাইড দিয়ে আসছেন, হেডসেটটা একটু বাজে বাজে লাগে, আপনার ইচ্ছা হচ্ছে কি খুলে একটু ক্লিন করে ভেতরে একটু গ্রিজ টিজ দিয়ে দিবেন বিয়ারিংটার ভেতরে, বা বিয়ারিংটা একটু ক্লিন করবেন, ঠিক আছে? একটু নাড়ায়া দেখবেন বিয়ারিংটার কি অবস্থা, চেঞ্জ করতে হবে কিনা, বা মডেল নাম্বারটাই দেখবেন যে অর্ডার করবেন। এইটা করার জন্য আপনার হচ্ছে গিয়ে ব্রেক লাইন খুলতে হবে, হাইড্রোলিক ব্রেক লাইন খুলতে হবে, শিফটার খুলতে, শিফটারের কেবল খুলতে হবে। সেটা একটা মহাযজ্ঞ, ঠিক আছে, মহাযজ্ঞ। এবং ধরেন আপনার কাছে যদি টুলস না থাকে হাইড্রোলিক হোজ কাজ করার, ব্লিড করার, because খুললে আপনার আবার ব্লিড করতে হবে। সো এইগুলো যদি না থাকে আপনি নিজে করতে পারবেন না। আর যদি থাকেও, আপনি যদি হোম মেকানিক হন, আপনার মনে করেন সারাদিনের অর্ধেকটা হয়তো চলে যাবে। আলামিনের জন্য মনে করেন এটা 1 ঘন্টার মামলা, 1 ঘন্টা তাও, যে এটা আমার জন্য এই বাইকে এই কাজ করতে আমার মনে করেন 5 মিনিট লাগে, সেই কাজ হয়তো আমার করতে 5-6 ঘন্টা লাগবে, ঠিক আছে? সো এটা একটা নাইটমেয়ার। আর ধরেন লো এন্ড বাইকে, সস্তা বাইকেও তো এই ডিজাইন দিতেছে।
সস্তা বাইকেও তো এই ডিজাইন দিতেছে, তো সস্তা বাইকে তো আর ইলেকট্রনিক গ্রুপ সেট দিবে না, ওয়্যারলেস শিফটিং দিবে না। সো ওইখানে আপনার শিফটিং তো হচ্ছে গিয়ে মেকানিক্যাল, ঠিক আছে, mechanical cable actuated shifting. So এখন বাইকের মাঝখানে যদি হচ্ছে গিয়ে আপনার কেবল হাউজিং এগুলো যদি ভালো কোয়ালিটি না দেয়, তাহলে হ্যান্ডেল বারের ভেতর দিয়ে যাইতেছে শিফটারের কেবল, সেটা আবার হচ্ছে গিয়ে স্টেমের ভেতর দিয়ে যখন ঢুকতেছে তখন একটা বেন্ড, হেডসেটের ভেতর দিয়ে যখন ঢুকতেছে আরেকটা বেন্ড, তারপরে ফ্রেমের মধ্যে দিয়ে যাইতেছে সেখানেও নিউমারাস বেন্ড থাকতে পারে। এত এত বেন্ডের কারণে শিফটিং কোয়ালিটি হ্যাম্পার্ড হইতে পারে। আমি যে কালো সবুজ সানপিটটা কিনছি সেটাতে তো আমি 300 কিলোর মতো রাইড দিছি, শিফটিং ভালো ছিল, ঠিক আছে, বাট এবং কেবলের কোয়ালিটিও ভালো, বেশ ভালো, কম্প্রেশনলেস কেবলই লাগছে আমার কাছে। আর হাউজিংটা কম্প্রেশনলেস লাগছে, আর ইয়েটা ভালো, কেবলটা ভালো, একদম অরিজিনাল শিমানো আলটেগ্রার যে কেবল, ওই কেবলটা দিছে, ঠিক আছে, কেবল ভালো। বাট লো এন্ড বাইকে ধরেন যেই বাইকের দাম 60-65 হাজার টাকা বা 50,000 টাকা, সেইখানে যদি মেকানিক্যাল শিফটিং থাকে তাহলে আপনার কিন্তু কষ্ট করে হাউজিং কেবল এগুলা কিন্তু আপনার চেঞ্জ করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি সাফার করবেন। সো এইটা না হয় চেঞ্জ করে নিলেন, কিন্তু এই যে শুধুমাত্র হাউজিং চেঞ্জ করার জন্য বা হচ্ছে কি শিফটারের কেবল চেঞ্জ করার জন্য যদি এত প্যারা খাওয়া লাগে, ঠিক আছে, তাইলে তো সমস্যা, তাইলে একটা বিশাল সমস্যা। সো এই যে হিডেন কেবল, ঠিক আছে, হিডেন কেবল দেখা যায় না, অ্যাস্থেটিক্যালি সুন্দর, সেটা করে আসলে বাইক কতটুকু ফাস্ট হইতেছে, আপনার সার্ভিসিবিলিটি কতটুকু হ্যাম্পার্ড হইতেছে, ফিউচার আইটারেশনে, ওই যে আগেও বলছি, ফিউচার আইটারেশনে এই বিষয়গুলা অ্যাড্রেস করা উচিত কিনা, এইগুলা নিয়ে কথা বলার ইয়ে হয়েছে। Because cycling মানে কিন্তু ফ্রিডম, সাইকেল মানে হচ্ছে গিয়ে ফ্রিডম, সাইকেল মানে হচ্ছে গিয়ে আপনার সাইকেলের কাজ আপনি নিজেই করতে পারবেন, ঠিক আছে, অন্য কারো উপরে ডিপেন্ডেন্সি আপনার থাকবে না। That is why we love cycling. এটা আমাদের নিজেদের একটা পার্ট মনে হয়, যে শরীরের একটা অংশ, যে ওর কিছু একটা হইলে I can fix it. But cycle যদি দিনকে দিন এরকম কমপ্লিকেটেড হইতে থাকে এবং সার্ভিসিবিলিটি হারাইতে থাকে, যে ইজিলি সার্ভিস করা যায় না, তাহলে একটা প্রবলেম। সো এটাই আর কি। সো আগেও এটা নিয়ে কথা বলতে চাইছি, বাট তখন মনে হয়েছে আগে নিজে ওন করে দেখি, ওন করে দেখে আসলে জিনিসটা বুঝি যে আসলে জিনিসটা কতটুকু প্যারার। Because আমি ইউটিউব ভিডিওগুলোতে দেখি বিদেশি মেকানিকরা হিডেন কেবল ওরা বাইকের কাজ করতে চায় না, হেট করে সবাই, আলামিন বলেন যেই বলেন, because যেই কাজ 2 মিনিটের সেই কাজ করতে 2 ঘন্টা লাগে, সেই কাজ করতে 3 ঘন্টা লাগে। এবং not only that, আপনি হেডসেট খুলবেন, হেডসেট চেঞ্জ করবেন, ব্রেকের হাউজিং খুললে আবার ব্রেক ব্লিকও পুরাটা ব্লিডও করা লাগবে, বিরাট একটা প্যারা, ঠিক আছে, বিরাট একটা প্যারা। সো যেইগুলা বাইক হচ্ছে গিয়ে আমি মনে করি যেইগুলা বাইক হচ্ছে গিয়ে এরকম ইন্টিগ্রেটেড ইয়ে দিয়ে আসে, একদম ইন্টিগ্রেটেড না, এই যে হিডেন কেবল সিস্টেমে আসে, ওইসব বাইকে মেকানিক্যাল শিফটিং অ্যাভয়েড করলে আমার মনে হয় ভালো, অ্যাটলিস্ট একটা হ্যাসল কমে, একটা হ্যাসল কমে। জাস্ট হচ্ছে কি আপনার ব্রেকের লাইন খোলা আর লাগানো এবং রিব্লিড, এই জিনিসটা শুধু রয়ে যায়। সো এইটা আর এই তো। আর ইলেকট্রনিক শিফটিংয়ের ক্ষেত্রে আমি কখনোই হচ্ছে গিয়ে শিমানোর ফ্যান ছিলাম না। নতুন শিমানোতে তো মনে হয় ওয়্যারলেস করছে ভালো, বাট ওই যে সিট পোস্টের ভেতরে শিমানোর ব্যাটারি লাগানোর থাকে, এই জিনিসটা আমি খুবই হেট করতাম আর কি। যাই হোক, এই আর কি। সো আমার কথা যেটা, আমার কথা হচ্ছে গিয়ে যে এই ইন্টিগ্রেটেড হ্যান্ডেলবার বলেন বা হচ্ছে গিয়ে এই হিডেন কেবল ওরা বাইকের ট্রেন বলেন, দেখতে সুন্দর, বাট ইউজিবিলিটি, সার্ভিসিবিলিটি এগুলো অনেক বেশি প্যারা হয়ে গেছে। সাইকেল মানে যে ফ্রিডম, সাইকেল মানে নিজের কাজ করবেন, এই জিনিসটা কিন্তু থাকতেছে না। সো এটা নিয়ে অ্যাড্রেস করা উচিত আমার মনে হয়। চিন্তা করলে R&D করলে কিছু না কোনো ওয়ে বের হয়ে আসবে, ঠিক আছে। সো এইটাই হচ্ছে গিয়ে my 2 cents on this new trend, on this new trend. R new trend আর কেমনে করে বলি, অনেক দিন ধরে চলতেছে, বাট এখন লো এন্ড বাইকেও চলে আসছে, ঠিক আছে। 1,20-25 হাজার টাকার দামের বাইকে নেয়, 60,000 টাকা দামের বাইকে এই জিনিস চলে আসছে। So this is no longer a new trend, this is the new era, ঠিক আছে, অফ মডার্ন Cycling ডিজাইন, ঠিক আছে। But this modern cycling design এটা আপনার কতটুকু হেল্প করতেছে, আপনার জন্য কতটুকু সাইকেলের সার্ভিস করার জন্য প্যারা বেশি দিতেছে, এই জিনিসটা অ্যাড্রেস করার সময় আসছে, এটা নিয়ে কথা বলার সময় আসছে, ঠিক আছে। সো ভিডিও এটাই শেষ, এনে শেষ করে দিই। I will see in the next one.